হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে আটটা পনেরো। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ছাদকে এসেছি, এই যে দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠেছি একটু আগে আটটার সময়তে। তারপর স্নান করেছি আর তারপর এই যে ছাদে এসেছি ঠাকুরের জল দেওয়ার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে।
প্রত্যেক দিন আমি ছাদে আসি কিছু না কিছু কাজ করার জন্য। আজকেও যেমন এসেছি এই যে ঠাকুরের জল দেওয়ার জন্য। আর প্রত্যেক দিন সকাল সকাল উঠে না আমি স্নান করে নিই, সেই কারণে যে ঠাকুরের জলটা দিয়ে তারপরে কিন্তু চাটা এসবই খাই। তো এই দিকটাতে দেখো আমি ভালো করে এখন ঠাকুরের জল দিয়ে দিচ্ছি। আর এত রোদের কারণে না তুলসী গাছটা হালকা হালকা মানে মরা মরা হয়ে গেছে। তো প্রচণ্ড তো রোদ আর প্রচণ্ড গরম, তো কি করব বলো, তাও একটু করে জল দিয়ে দিই। আর ওই সাইডটা দেখতে পেয়েছো কীরকম ধোঁয়ার মতো উঠছে, তখন আমি অতটা লক্ষ্য করিনি, কিন্তু আমার এখন চোখে পড়ছে ভিডিওটা এডিট করার সময়। হয়তো জেঠিমা, হয়তো পাশের ঘরের জেঠিমা উনান টুনান জ্বেলেছিল, এটাই হতে পারে, অন্য কিছু আবার কেউ ভেবে নাও না। তারপরে যে দেখো নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে বাবা অনেক দিন পর আজকে দিয়েছে টাকা কূপে ফেলার জন্য। আর আমি প্রত্যেকবারই ভিডিও করে রাখি টাকা ফেলার সময়, কারণ এগুলো আমার স্মৃতি। একটা কূপকে ছোটোর থেকে, মানে একটা ছেলেকে যেমন ছোটোর থেকে মানুষ করে, সেরকম আমি এইটুকুর থেকে এত বড় মানে কূপটাতে ভরেছি। আর যেদিন কূপটা ভাঙবো সেদিন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে আমি কত টাকা জমাতে পেরেছি। আর ওইটা দেখো মাছটাও রয়েছে, এই মাছটাতে শুধু খুচরো পয়সাই আছে, তো সেটাও বেশ মানে লড়ালে না বেশ ভালোই লাগে সেই কারণে। তারপর এদিকটাতে আমি বসে গিয়েছিলাম, এই যে দেখো হচ্ছে ওই শুকনো লঙ্কা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেগুলোই আমি ডাঁটিগুলো ছাড়িয়ে রাখছি। এরকম করে প্রত্যেকবারই ছাড়িয়ে রাখি ডাঁটিগুলো, কারণ যখন রান্না করতে সুবিধা হয়। আর যদি ডাঁটিগুলো না ছাড়ানো হয় তখন কিন্তু রান্না করতে না যে নিতে হয়, আবার ওই ডাঁটিগুলো ওইখানেই থাকে। সেই কারণে হচ্ছে ভাবলাম যে চলো এগুলোকে ছাড়িয়ে রাখি। মাই ছাড়াচ্ছিলো, তো আমি মাকে বললাম মা আজকে মুড়ি খাবার যেটা হবে তুমি ওই সবজিটা কাটো, আর আমি এই দিকটাতে বসেই তো থাকবো, তাহলে আমি হচ্ছে এদিকের লঙ্কা ডাঁটিগুলো ছাড়িয়ে নেবো। তো মা ওই দিকটাতে হচ্ছে ওই মানে সবজিটা কাটছে, সবজি বলতে আর কিছুই না, হবে আলু চচ্চড়ি, তো সেটাই কাটছে ওই দিকটাতে, একটু পরে দেখাচ্ছি। আর এখন হচ্ছে আমি দেখো শুকনো লঙ্কা ডাঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আর শুকনো লঙ্কা হাত দেওয়া মানেই তো নাক আর চোখ তো জ্বলন করতেই থাকে। তো এই দিকটাতে দেখো মা কাটছিল আলু, তো এই যে দেখো দুটো একটা কেটেছে আর এগুলো দেখো কাটছে। তো আমি মাকে বলছিলাম মা তাড়াতাড়ি কাটো, কারণ নটা বেজে গেছে আর বাবা এখনই চলে আসবে, আর এসে বলবে তোরা এখনও মুড়ি খাবার করিসনি, এখনই চিল্লাতে আরম্ভ করে দেবে। সেই জন্য বলছিলাম মা একটু হাতে ঝটপট করে কাটো। তো মা বলছে আমার হাতে কি মেশিন লাগানো আছে যে আমি ঝটপট করে কাটবো, যখন হবে তখনই করবি আমরা। তো যাই হোক, এদিকটাতে দেখো এখন করেও নিয়েছি এই যে দেখো আলু চচ্চড়ি, আর রয়েছে প্রত্যেক দিনের মতনই তো এই যে শসা, পেঁয়াজ, লঙ্কা। তো ওগুলো প্রত্যেক দিন আমি কোনোদিন কোনোদিন নিই, আবার কোনোদিন কোনোদিন নিই না। যেদিন আর কি খেতে মন যায় সেদিন আমি নিই, আর যেদিন খেতে মন যায় না সেদিন কি করবো বলো, জোর করে নিয়ে কি হবে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এই দিকটাতে দেখো চলে এসেছি ফ্রিজটা খুলতে। কালকে যে সবজিগুলোকে রেখেছিলাম তো আজকে ডিসাইড হয়ে গেছে যে কি সবজি বানানো হবে। আর শুক্তার সরঞ্জাম রয়েছে, সরঞ্জাম বলতে ওই যে রয়েছে করলা, তারপর হচ্ছে ওই কাঁচকলা, তো ওগুলো দিয়ে বার করে দিতে বললো মা। হচ্ছে বললো মুড়ি খাবার পর বসেই রয়েছে, তো মা বললো আমি বার করে দে, আমি হচ্ছে কাটাকুটি করে দেবো, সেই কারণে। তো ওইদিকে দেখো আমি কাটাকুটি করার জন্য বার করে দিচ্ছিলাম। তো প্রত্যেকটা ডিবা তো আর একসাথে বার করে তো নিয়ে আসা সম্ভব না, সেই কারণে যে দেখো ওইখানটাতেই রাখলাম। আর যে যেটাই আছে প্রত্যেকটা ডিবাও বার করে কি করব বলো, যে ডিবাগুলো সবজিগুলো দরকার সেই ডিবাগুলো শুধু বার করব। তো এই দিকটাতে দেখো আমি হচ্ছে ডিবাগুলোকে বার করে নিয়েছিলাম। আর একটা ডিবাতে ছিল এই যে দেখো ভেন্ডি, তো বললো ভেন্ডি ভাজা হবে, সেই কারণে এই যে দেখো কতকগুলো ভেন্ডি রাখলাম আর কতকগুলো ভেন্ডি আর কি দিচ্ছি। তো মাকে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে কতগুলো দিবে দেখো, তো ওই একবার নামিয়ে দিতে মা বলছে না আর থাক, আর দিতে লাগবে না।
আর হ্যাঁ,
আর একটা কথা আছে, আমাদের এদিকে এত গরম পড়ছে প্রত্যেক দিনই প্রায় বলেই যাচ্ছি, তো তোমাদের ওর কোন সাইডে কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ এটা তো বাঁকুড়া জেলা আর অন্য সাইডের জেলাগুলোর হয়তো আলাদা গরম না পড়তেও পারে সেই কারণে। তো যাই হোক, এদিকটাতে দেখো এখন বল বার করে দিচ্ছিলাম সবজিগুলো, আর মাকে ভালোভাবে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে দাও দেখো কতগুলো দিবে না দিবে, এগুলোই জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। আর ডিবেগুলো বেশিক্ষণ বাইরে রাখিনি, আবার হচ্ছে ফ্রিজেতে ভরে দিয়েছিলাম। তারপর মা ওইদিকে টুকটুক করে কাটছিল, আর আমি এই দিকটাতে দেখো বসিয়ে দিয়েছিলাম কড়াইতে এই যে গোটা মশলাকে ভেজে নেওয়ার জন্য। গোটা মশলা বলতে এই দিয়েছিলাম পাঁচফোড়ন আর দিয়েছিলাম গোটা সর্ষে। তো আজকে যেহেতু শুক্তা রান্না হবে সেই কারণে এই মশলাটা খুব ফেমাস, তো সেটাই এই যে দেখো মা বলল শুকনো কড়াইতে হচ্ছে একটু লাড়চাড় করে নিবি, আর যখন দেখবি ওই মশলাটা ফুটতে আরম্ভ করবে, যেহেতু সর্ষে দিয়ে আছে সেই জন্য ফটফট করে ফুটতে আরম্ভ করবে, তখন বুঝে নিবি যে হয়ে গেছে। তো এই যে দেখো ফুটতে এখন আরম্ভ করে দিচ্ছে, আর আমি এখন হচ্ছে এইটাকে নামিয়ে নেবো একটা জায়গাতে। তারপর এই দিকটাতে দেখো আমি হচ্ছে হবে করলা ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা, তো সেগুলোই ভেজে নেবো। আর এইদিকে ওই কড়াইটা নামিয়ে দিয়ে তারপর আমি তেল দিয়ে দিয়েছিলাম, আর তারপর এই যে দেখো করলাগুলোও দিয়ে দিয়েছি। আর করলা ভাজা কিন্তু বেশি হবে না, জাস্ট আমাদের কয়েকজনের মতো হবে। তো দিয়ে দেওয়ার পর যেহেতু হাতে তো ওই নুন হলুদ লাগানো ছিল সেই জন্য যে দেখো হাতটাও ভালোভাবে ধুয়ে নিয়ে এখন হচ্ছে লাড়চাড় করব। আর ওই হাতে নেড়ে দিলে তো হচ্ছে খুন্তিটা তো হলুদ আরে লেগে যাবে, তাই পরবর্তী আবার যখন লাড়বো না তখন আর ভালো লাগবে না সেই কারণটাতে। তো ওই দিকটাতে দেখো হচ্ছে ওইটা দিয়ে দিয়েছিলাম লো ফ্লেমে। তারপর এই দিকটাতে আমি হচ্ছে মশলাটা আগে বেটে নিয়েছিলাম, আর এখন দেখো সর্ষেটাকে ভালোভাবে বেটে নিচ্ছি।
আর বাটার হচ্ছে এই সর্ষে, কালো সর্ষে হচ্ছে একটু বেশি শক্ত থাকে, আর যেটা সাদা সর্ষে, সাদা সর্ষে বলতে যে হলুদ সর্ষেটা হয় ওই সর্ষেটা অনেক নরম হয়, কিন্তু বাজারে এই কালো সর্ষেটাই বেশি প্রচলিত, সেই কারণে যতবার আনতে দেয় ততবার এই কালো সর্ষেটাই দেয়। আর আমার মায়ের বাড়ি থেকেও হচ্ছে এই কালো সর্ষেটাই এক ডিবা দিয়ে পাঠিয়েছে, সেই কারণে এই যে দেখো এটাই খেতে হচ্ছে। আর এটা হচ্ছে প্রচুর পরিমাণে শক্ত। আর আমার বাটার স্টাইলটাও দেখো, একবার যখন আমি দিয়ে দিই জোর প্রেশার তখনই হচ্ছে দেখো কীরকম, আর ভিডিওটা অনেকটা পরিমাণ হচ্ছে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, সেই জন্য আরও কীরকম লাগছে তোমরাই দেখো। আর এটা একবার দুবার যে বাটলে হয় না, এটা হচ্ছে তিন চারবার এরকম একভাবে বাটতেই লাগবে, তাছাড়া হচ্ছে কীরকম গোটা গোটা দানা দানা রয়ে যাবে, সেই জন্য হচ্ছে ওই তিন চারবার বাটলে তবে ঠিকঠাক হয়। তারপর এই সাইডটাতে দেখো মায়ের এখন পুরো টোটালি সবজি কমপ্লিট হয়ে গেছে কাটা। তো এই চারটা জিনিস দিয়ে হচ্ছে শুক্তা হবে, আরও জিনিস থাকলে হয়তো ভালো হতো, কিন্তু যেহেতু ছিল না সেই জন্য এই চারটা জিনিস দিয়েই হবে। আর এই দিকটাতে দেখো অলমোস্ট দুটো ভাজা কমপ্লিট হয়ে গেছে, করলা ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা। আর একটা কড়াইতে চলছে এই যে দেখো হচ্ছে চাটনি, আর চাটনির কালার দেখো ও মাই গড কি সুন্দর। আর এদিকটাতে রয়েছে দেখো মাছ, আর মাছটা হয়ে গেলেই হয়ে যাবে। আর তারপরে যে শুক্তাটা সেটা তো আর আমার দায়িত্বে থাকছে না, সেটা করবে বাবা, তো আমি শুধুমাত্র এই মাছটাই করে দেবো, তারপর আমার ছুটি। তো যাই হোক মাছের জন্য এই যে রয়েছে দেখো সর্ষে বাটা, আর এই সাইডে রয়েছে দেখো টমেটো, তো এই দিয়েই মাছ হবে। আর তারপর দেখো হচ্ছে চাটনিটা নামিয়ে যাওয়ার পর তারপর আমি এই যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর এখন এক একটা মাছ হচ্ছে সুন্দর করে ছেড়ে দেবো। তো এই যে দেখো মাছের হচ্ছে পিসগুলো ধরেছি, আর কড়াইটা পুরো খড়ে তেতে গেছে যাকে বলে। তো এগুলো এখন সুন্দর করে এক একটা ছেড়ে দেবো। আর ছেড়ে দিয়ে এই যে দেখো সরি সরি পালিয়ে আসছে। আর এই মাছগুলো থেকে এত ফটফট করে ফুটছিল না যে আরও ভীষণ পরিমাণ ভয় লাগছিল, সেই কারণে প্রচুর পরিমাণে আস্তে আস্তে ছাড়ছিলাম, আর প্রচুর পরিমাণে ভয়ও লাগছিল। অলরেডি ছেঁকাও খেয়েছি, সেটা বড় কথা না, প্রত্যেকবার এরকম মাছ ভাজতে গেলে আমার তো ছেঁকা লাগবে, এটা কমন ব্যাপার। আর ওইদিকে দুটো ছিল, মানে একটু ছিল এই মাছের থেকে ম্যাচ, ওই মাছের ডিম যেগুলো সেগুলো এই যে দেখো দু সাইডে দুটো বড়ার মতো দিয়ে দিয়েছি। তো রান্নার আগেই অলরেডি আমার পেটে চলে গেছে। তো চলো আজকে তরকারি কী কী হবে শুনে নাও।
কি কি তরকারি হয়েছে আর একবার দেখে দিয়েছি। এই যে দেখো হচ্ছে চাটনি, আর হয়েছে এই যে উচ্ছে ভাজা, আর হচ্ছে ভেন্ডি ভাজা, এদিকে রয়েছে ভাত, আর রয়েছে এই যে শুক্তা। শুক্তার কালারটা এরকম কালো কালো কেন ভাবছো, সেটাই তো এই যে এই মশলাটা দেওয়া হয়েছে, যে মশলাটা গুঁড়ো করে বানলাম এটা দেওয়া হয়েছে বলে ওরকম লাগছে। আর এদিকটা দেখো এই যে এই ঝোলটা আবার একটু জল দিয়ে ভালো করে ফুটাচ্ছি আর কি বাটনাটা, যাতে গরম গরম হবে এখন খেতে। তো চলো দেখতে থাকো।
তো এই যে দেখো এখন বকর বকর করতে করতে অলরেডি হচ্ছে খাবার টাইম হয়ে গেছে, আর এখন খেতেও বসে গেছি। তো আর নতুন করে বলার কিছু নাই যে কি কি তরকারি হয়েছে, যা যা হয়েছে সেগুলো সবগুলোই নিয়েছি। আর ভাজাভুজি তো আমার সব থেকে প্রিয়, তো ওগুলো নেবো না এটা তো হতেই পারে না। আর শুক্তো এখনও অবধি দেয়নি, তো মা দিতে থাকুক বাটিতে। তো তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেই ছিলাম, টিভি দেখছিলাম আর ফোনও দেখছিলাম। তারপর এদিকটাতে বাবা নিয়ে এসেছিলো কালকে, ওই যে দেখিয়েছিলাম না দু প্যাকেট দুধ, আমি নিয়ে আসতে বলেছিলাম কারণ দই বানাবো, এত গরম যা পড়েছে দইয়ের শরবত করে খাওয়া যাবে, দই দিয়ে ভাত খাওয়া যাবে, সেই কারণে দই বানাবো বলে বাবাকে আনতে বলেছিলাম, আর বাবা নিয়ে এসছে। আর এখন আমি দুধটাকে দেখো ভালোভাবে ঢেলে নিচ্ছি, আর ঢেলে নেওয়ার পর তারপর হচ্ছে এটাকে ফুটাবো, মানে জাল দেবো। জাল দেওয়ার পর ভালোভাবে দেখবো দুধটা ঘন হয়ে গেছে। তারপর হচ্ছে ওই দইয়ের সাজও আনতে বলেছি, তো সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর কি দিয়ে দেবো। ঘরোয়া পদ্ধতিতেই করব, কিন্তু কীরকম হবে আমি জানি না কিন্তু, আর সেই কারণেই না প্রচুর পরিমাণে ভয় লাগছিলো, কারণ প্রথমবার শ্বশুরবাড়িতে ঘরোয়া পদ্ধতিতে দই করছি সেই জন্যই ভয় লাগছিলো, যদি ভালো না হয়, যদি খেতে ভালো না লাগে, এতগুলো টাকা নষ্ট করে বেকার করছি, আর জিনিসটা যদি ভালো না হয় না, ওটা প্রচুর পরিমাণে খারাপ লাগে। আমার যতবার প্রত্যেকটা জিনিস এরকম বানানোর আগে না মনে হয় যে করছি তো ভালো হবে তো, ঠিকঠাক হবে তো, যেরকমটা আশা করছি ওরকমটা হবে তো, এই কারণে আমি প্রত্যেকবার ভাবি আর প্রত্যেকবার সব জিনিসের উদ্যোগ নিয়েও ফেলি যে হ্যাঁ যা হয় হবে, আগে করি তো, তারপর যা হয় হবে। তারপর ওই দিকটাতে দেখো দুধটা ফুটছিল, তারপর আমি এদিকটাতে করে নিয়েছিলাম চা। আবার চা করতে যে আরও এক বিপদ, বিপদ বলতে এই যে দেখো চাটা তো হয়ে গেছে, আর হয়ে যাওয়ার পর এই যে এমন একটা টেরা বেঁকা ছাঁকনি নিয়েছি, সেইটার জন্যই বিপদ। তো এই যে দেখো এখন ছাঁকনিটাতে ছাঁকছি, আর একটু যখন ছেঁকে দেবো, মানে একটু বেশি ছাঁকা হয়ে যাবে না, তখন ছাঁকনিটা থেকে পড়তে চাইবে নি, আবার যখন একটু কম ছাঁকা হয়ে যাবে তখনই দেখো তোমরা অবস্থাটা দেখতেই পাবে। তো প্রত্যেকটা কাপে কাপে আগে ছেঁকে নিলাম, এরপর হচ্ছে বাটিটাতে ছেঁকে নিচ্ছি। আর এত ধৈর্য ধরে থাকা যাচ্ছে না, কারণ এই যে ছাঁকতে যতক্ষণ সময় নিচ্ছে ততক্ষণ আমি ভাবছি যে বাবার চাটা তো আবার ঠান্ডাও হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে আর চা জিনিস খেতে মন যায়, সেই কারণে যে দেখো চামচে করে ভালোভাবে একসাথে গুলিয়ে নিচ্ছিলাম, তাও যেন পড়ছিলই না। এই যে দেখো ওই দিকটা দিকে পড়ে গেল, আবার এইটা ধরে সবটাই একবারে ধরে ঢেলে নেবো। আর ঢেলে নেওয়ার পর হচ্ছে এই যে এই ছাঁকনির যে চাটা সেইটা হচ্ছে আবার ওই বাটির মধ্যে পড়ে যাবে, সেইটাই হলো বিপদ, আর এটা এমন কিছু না। তো এইদিকে দেখো আমি হাত দিতেও পারছি না যে হাত দিয়ে ভালোভাবে করে নেবো। আর ওইদিকে দেখো ওই জন্য প্রথমে ঢেলে নিলাম, তারপর আবার নতুন করে ঢেলেছিলাম জানো, ওই করতে করতেই মানে পুরো দু বিকালটা চলে গেল। তো যাই হোক এই দিকটাতে দেখো তারপর হচ্ছে দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি, হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর কুসুম গরম থাকবে। তারপর দইয়ের যেটা সাজো, মানে মিষ্টি দই না টক দই যেটা থাকে, সেটাও প্যাকেট থেকে কিনে আনা করেছিলাম বাজারে, তো সেখান থেকে নিয়ে এসছে। ওই যে দেখো এটা এখন করব হচ্ছে টক দই, আর একটা কড়াইয়ে আছে দুধ জাল হচ্ছে এখন, ওইটা দিয়েছিলাম চিনি, ওটা করব মিষ্টি দই। আর এই জামবাটিতে করে হাফটা দুধ আর কি করে নিয়েছে, এটা এক প্যাকেট করব, এটা এক প্যাকেট করব। এর মধ্যে কিন্তু আমুল গুঁড়োও মিশাল দিয়েছি, তো সেই ভিডিও আর করা হয়নি, যাতে এই দুধটা আরও একটু বেশি পুরো হয়, বেশ একটু চাপ চাপ হয়ে বসে সেই কারণে। আর এটা চিনিটা ভালোভাবে গুলে নিচ্ছিলাম, এই কড়াইটাতে রয়েছে, এটা এখনও বন্ধ করিনি গ্যাসটা। আর হচ্ছে কড়াইয়ের মানে নিচে যেটা জামবাটিতে নামিয়ে নিয়েছিলাম ওইটা একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। তো এইদিকে দেখো দুটোই ভালোভাবে বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি, ভালোভাবে নাড়লে তবেই তো হয় না। আমার দিক থেকে আমি কিন্তু ফুল চেষ্টা করেছি, আমার দিকে যতটা হয় মানে আমি যতটা পারবো ততটা কিন্তু চেষ্টা করেছি। কালকেই ফলাফল দেখতে পাবো যে কীরকম হয়েছে, কতটা চেষ্টা করেছি তোমরা দেখতেই পাবে। তো ওই সাইডটাতে দেখো ওইটা যেটা ঢাকা দিয়ে রয়েছে ওইটা হচ্ছে টক দই, আর এই দিকের জামবাটিটা হচ্ছে মিষ্টি দই। তো এটা এখন অবধি আমি মিশাইনি, তো ওইটা হচ্ছে মিশিয়ে নেবো একটু একটু করে, তারপর হচ্ছে ঢাকা দিয়ে দেবো। আর কালকেই তোমরা দেখতে পাবে যে আমি কতগুলো ঢাকা দিয়েছি। তো এই যে দেখো অনেকগুলো ঢাকা দিয়েছি, আসন দিয়েছি, বালিশ দিয়েছি, তারপর হচ্ছে একটা সেই র্যাক কম্বল হয় ওগুলোও দিয়েছি। মানে এত ঢাকা দিয়েছি ওদেরকে একবারে যেন শীতকালে যেরকম ঘুমায় যারা যারা ঢাকা দেয় সেরকমের ঢাকা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এরপরেও যদি না বসে না আমার আর কিছু করার নাই।
আর
অলরেডি তো মনের ভিতরে ভয় তো ঢুকেই আছে, হবে কি হবে না, তো যা হয় দেখা যাবে। আর এদিকটাতে দেখো সন্ধ্যাবেলাতে বসেই ছিলাম, বসে থাকতে থাকতে সাড়ে সাতটা বেজে গেলেই তো আইপিএল শুরু, সেই কারণে আমাদেরকে আর টিভি দেখতে দেয় না, টিভি সিরিয়াল দেখা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে বাবা আর ভাই দুজন মিলে। তো যাই হোক বসে বসে দেখছিলাম, আর হাতগুলো দেখলাম যে ফাঁকা ফাঁকা রয়েছে, আমারও রয়েছে শাশুড়ি মায়ের রয়েছে, সেই জন্য এই যে দেখো প্রথমে হাতগুলো লাগিয়ে নিয়েছি, আমি লাগিয়ে নিয়েছি, তারপর এখন হচ্ছে আমি পাগুলোও লাগিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমি মাকে লাগিয়ে দিচ্ছি। মানে শাশুড়ি মায়ের প্রতি আমার ভালোবাসাটা একটু দেখাচ্ছি, একটু বেশিই হয়ে গেছে। তো যাই হোক এদিকটাতে দেখো এখন লাগিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মায়ের হাতটাতেও আমি যে কালারের নেল পালিশ লাগিয়েছি সেই কালারের সেম কালারের মাকেও লাগিয়ে দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে। আর আমার থেকেও মায়ের দেখো কি সুন্দর সুন্দর নখ রয়েছে, আর দেখতেও বেশি ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।